ডন আমার ছেলের চাকর ছিল, বডি মাসাজ করতো, পা ঘষতো, সঙ্গে যাইতো। সে সে এসে বলল কি,
ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর পরে অবশেষে হত্যা মামলা হিসেবে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। তবে দীর্ঘ লড়াইয়ে কিছুটা স্বস্তি পেলেও সালমান শাহের মা নীলা চৌধুরী সম্প্রতি হুমকির মুখে পড়েছেন। অভিনেতা ডন এক মাস আগে তাকে হুমকি দিয়েছিলেন বলে অভিযোগ করেন নীলা। লন্ডন থেকে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে সালমান শাহের মা বলেন, এই উনত্রিশ বছরে অনেক মানুষ আমাকে খারাপ বলেছে, আমার ছেলেকে খারাপ বলেছে, কেউ বলেছে আমি নাকি নিজেই আমার ছেলেকে মেরেছি, কিন্তু আমি জানতাম একদিন আইন প্রমাণ করবে যে এটা খুন ছিল।
আমার ছেলেটা আমার পেট থেকে জন্ম হয়েছে এবং প্রতিদিনই সালমান আমার সাথে আছে, আমার দেহের সাথে আছে।
নীলা চৌধুরী বলেন, আদালতের সোমবারের সিদ্ধান্ত আমাকে মানসিকভাবে শান্তি দিয়েছে। মামলার কার্যক্রম এত দ্রুত শুরু হবে ভাবিনি। এখন মনে হচ্ছে অবশেষে ন্যায় বিচার পাব। সালমান শাহের মৃত্যুর প্রসঙ্গে নীলা বলেন, খুনের চিহ্ন আর আত্মহত্যার চিহ্ন এক নয়। আমার ছেলের শরীরে খুনের আলামত ছিল। সামিরা চট্টগ্রাম থেকে লোক এনে পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে। এর সঙ্গে আজিজ মোহাম্মদের লোকজনও জড়িত। তিনি দাবি করেন, আমি উনত্রিশ বছর ধরে বলেছি আমার ছেলে আত্মহত্যা করার মতো ছেলে নয়। আদালতের পদক্ষেপে সেই কথার সত্যতা পাওয়া যাচ্ছে। নীলা চৌধুরী অভিযোগ করেন, সম্প্রতি অভিনেতা ডন তাকে হুমকি দিয়েছেন। তিনি বলেন, এক মাস আগেও ডন আমাকে হুমকি দিয়েছে, প্রেস ক্লাবের সামনে যেতে বলেছে। ভাবুন, যে একসময় আমার ছেলের পিছে পিছে ঘুরত, সেই এখন আমাকে হুমকি দেয়। এত সাহস সে কোথা থেকে পায়? নিজের দীর্ঘ লড়াইয়ের প্রসঙ্গে তিনি বলেন, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ এবার ন্যায় বিচার পাব। এত বছর ধরে যারা আমাকে অপমান করেছে, হুমকি দিয়েছে, তাদের বিচার হবেই।
দেশবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আজকে এই বাচ্চাদের জন্য আমরা এই বিচারটা পেলাম। সর্বত আল্লাহ আমাকে সাহস জুগিয়েছেন।
উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে নিজ বাসায় মৃত অবস্থায় পাওয়া যায় জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহকে। শুরুতে ঘটনাটি আত্মহত্যা হিসেবে বিবেচিত হয়, তবে সালমানের পরিবার প্রথম থেকে এটি হত্যা বলেই দাবি করে এসেছে।